স্পেশাল মানুষদের আসা উপলক্ষে একদিন আগে থেকে আমি রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর খালা আজকে আমাকে কি কি হেল্প করো, আর আজকে না বাজার করতে গিয়ে আমার মনটাই একদম ভেঙে গেছে। তো সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকে সুন্দর এই ব্লগটা। I hope আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকের ব্লগটাও আমি অ্যাজ ইউজুয়াল সকালবেলা থেকে শুরু করেছি। সকালবেলা উঠে না আমার অনেক অনেক কাজ থাকে, লাইক আমি বেডে শুয়ে শুয়ে আমার অর্ধেক কাজ কমপ্লিট করে ফেলি, লাইক সোশ্যাল মিডিয়ার যত নোটিফিকেশান, যত মেসেজ সবগুলো আমি কমপ্লিট করি বেডে শুয়ে শুয়ে, তারপর উঠে বাকি সব কাজ আর কি। তো এখানে আমি প্রথমে আমার কালেকশনগুলো দেখে নিচ্ছিলাম, কি কি লাগবে, কি কি আছে, কি কি স্টক করতে হবে। সকাল সকাল সবগুলা কাজ গুছিয়ে রাখার জন্য লিস্ট করে ফেললাম। আর কাজ শেষ করার পর এখন আসলাম একটা আইসক্রিম খেতে। এটা পোলারের নতুন একটা আইসক্রিম, নামটা খুবই funny, tornado ice cream like এরকম টাইপের কিছু একটা ছিল। বাট আমার কাছে যেটা মনে হয়েছে এটা একদমই মজা না। আমরা ছোটোকালে একদম লাভ শেপে একটা চকলেট খেতাম না, আমি বলতাম পার্সোনালি লাভ চকলেট। সো একদম অ্যাজ it is লাভ চকলেটের ফ্লেভার, লাভ চকলেটই মনে হচ্ছিল আমি আইসক্রিম ফর্মে খাচ্ছি। অ্যান্ড টু বি অনেস্ট আমার একদমই ভালো লাগে না এই আইসক্রিমটা, সেজন্য হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে অনেস্ট রিভিউটাই শেয়ার করলাম। আর নতুন নতুন যে ব্র্যান্ডই আইসক্রিম বের করুক না কেন আমি কিন্তু সেটা আগে আগে খাওয়ার ট্রাই করি। আমার কাছে ভালো লাগে, যেহেতু আইসক্রিম আমার খুব পছন্দ, তাই নতুন যে জিনিসটাই বের হবে না কেন আমি এনে খেয়ে ফেলি অ্যান্ড দেখি যে টেস্ট কেমন, তাহলে আমি এরপরে যেন আমি এগুলো এনে এনে খেতে পারি আর কি। তারপর এই যে আমি একটু বোতলগুলো ওয়াশ করে নিলাম। কাচের বোতল না, মানে সপ্তাহে যদি আপনি 2 থেকে একদিন ওয়াশ না করেন কেমন যেন ঘোলাটে হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না, পানি খেতেও শান্তি লাগে না। তো আমি ট্রাই করি প্রতি 2-3 দিন পর পরই কাচের বোতলগুলো ওয়াশ করার জন্য। সো আজকে ওইরকমভাবে ওয়াশ করে ফেললাম। আর এর মধ্যে খালা এসে আমাকে অনেক অনেক হেল্প করে দিয়ে গেছে, আমার কিচেনটাকে সুন্দর করে ক্লিন করে দিয়ে গেল। তারপর আমার রান্না করতে যেন অলস না লাগে সব কিছু প্রিপেয়ার করে দিয়ে গেল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন রসুন কুচি করে দিয়ে গেছে। আমি না শাক খেতে অনেক পছন্দ করি, বাট রসুন কুচি করতে হবে দেখে আমার শাকটা খেতে ইচ্ছে করে না বা ভাজি করতে ইচ্ছে করে না। আর এখানে হচ্ছে গিয়ে আজকে আমি মশলা পেস্ট করব, that's why আমি সবগুলা হচ্ছে গিয়ে সুন্দর করে কাটিয়ে রেখেছি আদা রসুনটা। আজকে পেস্টের জন্য জাস্ট আদা রসুনটাই ছিলেছে, কারণ আমার পেঁয়াজ পেস্ট ছিল। আর হচ্ছে বড় একটা বক্সের মধ্যে খালা অনেকগুলো পেঁয়াজ কুচি করে দিয়ে গেছে, আমার তো বেশ কয়েকদিন চলে যাবে, যেহেতু আমি রেগুলার রান্না বান্না করি না। বিশ্বাস করেন রান্নার সময় না এই কাটাকাটি বাটাবাটি প্যারাটাই সবচেয়ে বেশি প্যারা লাগে। আর এই প্যারাগুলো যদি না থাকে তাহলে কিন্তু রান্না করতে খুব একটা খারাপও লাগে না, খুব একটা বেশি সময়ও লাগে না। স্পেশালি পেঁয়াজ কুচি করতে আমার এত বিরক্ত লাগে যে পেঁয়াজ আর রসুন কুচি করতে হবে এটা ভাবলেই আমার রান্না করতে আর ইচ্ছে করে না। যাই হোক, এখন আর ওই ঝামেলা নাই। এখন হচ্ছে কি শেষ হলেই খালা আবার সুন্দর করে আমাকে আবার রিফিল করে দেয় সবকিছু কুচি কুচি করে। আর আজকে তারপর পার্সেলগুলো গুছিয়ে নিলাম। আর আজকে না সবগুলো পার্সেলই পাকিজার ছিল, মোটামুটি 7-8টা ড্রেসের অর্ডার ছিল, সবগুলোই পাকিজার ড্রেসটার ছিল আর কি, হোয়াইট কালার ড্রেসটা। আমি বারবারই বলি আপনারা এত বেশি পছন্দ করেছেন এই হোয়াইট কালার ড্রেসটা, আর কিছু সংখ্যক পিস আছে, সো যাদের লাগবে তারা জলদি করে অর্ডার করে ফেলতে পারেন। আর ব্লগের মাঝখানে আমি আবারও সবগুলো কালেকশন দেখিয়ে দিব যেন আপনাদের নিতে ইজি হয়। আর আজকে না একদম কালার ম্যাচ করে করে দেখাবো, লাইক পিঙ্ক কালেকশন কি আছে, ব্লু কালেকশন কি আছে, পার্পল কালেকশন কি আছে, এরকম করে আর কি, যেন আপনাদের দেখতে সুবিধা হয়। যাই হোক, তারপর লাঞ্চ কমপ্লিট করলাম। আর লাঞ্চ কমপ্লিট করার পর একটু জাম্বুরা খেলাম। আর এবার জাম্বুরা সিজনে আমি এত এত জাম্বুরা খেয়েছি। বাই the way, এখন যে ভিডিওটা দেখতে পারছেন এটা আমার একটা কিউট ফ্যানের করা। সো আপুটা হচ্ছে গিয়ে আমার কাছ থেকে ড্রেস অর্ডার করেছিল অ্যান্ড পার্সেলটা পাওয়ার পর এত বেশি খুশি হয়েছে কোয়ালিটি দেখে যে আপুর ছোট্ট একটা মেয়ে এই ভিডিওটা মেক করে আমাকে পাঠিয়েছে। সো খুবই কিউট লাগছে ব্যাপারটা আমার কাছে, সেই জন্য ভাবলাম যে আজকের ভ্লগে তাকে একটু স্পেশাল ফিল করানো যাক, এই ভিডিওটা আজকের ভ্লগে অ্যাড করে দেওয়া যাক। সো শুধুমাত্র ওই পিচ্চিটাকে স্পেশাল ফিল করানোর জন্য আমি এই ক্লিপটা অ্যাড করে দিয়েছি। I hope সে অনেক খুশি হয়েছে। তারপর আমার ল্যাপটপে বেশ কিছু কাজ ছিল অ্যান্ড কাজ শেষ করার পর আমি বের হয়ে গেলাম আমার পার্সেলগুলো ডেলিভারি করার জন্য। মানে আমি তো আর ডেলিভারি করবো না, আমি জাস্ট কুরিয়ার অফিসে দিতে গিয়েছিলাম। অ্যান্ড দেওয়ার পর আমি আবারও মাল আনতে গিয়েছিলাম। অ্যান্ড আসার পথে দেখলাম যে লেকে কোনো একটা কিছু কনসার্ট টনসার্ট কিছু একটা হচ্ছে বা মেলা হচ্ছে, অনেক সুন্দর করে লাইটিং করা। আমি যদি ফ্রি থাকতাম ওর আমার হাতে যদি কোনো ব্যাগ টেক না থাকতো তাহলে আমি মাস্ট বি একটু ভিজিট করে আসতাম, বাট আমার হাতে অনেক অনেক ব্যাগ ছিল, প্লাস ফ্রিও ছিলাম না, that's why ঢু মারি নেই আর কি। আর আসার পথে হচ্ছে গিয়ে আমি বাজার করে আসছিলাম। আসার সময় আমি মাছ বাজারে গিয়েছিলাম অ্যান্ড মাছটা কাটাতে গিয়ে জাস্ট আমি অন্য পাশে গিয়েছি কিছু সবজি নেওয়ার জন্য। কয়েক মিনিটেই মাছওয়ালা মামাটা, মানে যে মাছগুলো কাটতেছিল, সে আমার মনটাই ভেঙে দিল। গলদা চিংড়ি কে এরকম ভাবে কাটে ভাই, এগুলো রান্না করলে আরও বেশি চিপসায় যাবে। সো গলদা চিংড়িটা একটু সুন্দর করে ল্যাসটা সহ রাখলে ভালো লাগে দেখতে অ্যান্ড কাটিংয়েরও একটা সিস্টেম আছে, বাট সে একদম ছোলায় ফেলছে। ভালোই হয়েছে, একদিক দিয়ে খেতে সুবিধা হবে, বাট দেখার সৌন্দর্যটা রইলো না আর কি। অ্যান্ড ব্যাপারটা এমনও না যে আমি ওনাকে বলি নাই, ওনাকে বেশ অনেকবারই বলা হয়েছে, বাট উনি সামহাও আমার কথা শুনে নাই বা নিজের ইচ্ছা মতো করেছে আর কি। বাট আমার মেজাজটা প্রচুর খারাপ হয়েছে। আমি মাছটা আনার সময় দেখি নাই, বাট যখন বাসায় এনে প্যাকেটটা আমি খুললাম তখন আমার মন তো খারাপ হয়েছে, আমার মেজাজটা পুরো খারাপ হয়ে গেছে। কারণ গলদা চিংড়ি কাটিংটা যদি সুন্দর না হয় রান্না করার পরও দেখতে ভালো লাগে না, এটা আমার পার্সপেক্টিভ আর কি। আর এই যে আজকে হচ্ছে গিয়ে আমি আগে আগেই রান্না করে ফেলতেছি। সো স্পেশাল গেস্ট কারা কারা আসবে আমি আগেই বলে দিই। সো স্পেশাল গেস্টটা হচ্ছে যারা আমার লাইফের সবচেয়ে স্পেশাল, লাইক আমার বাপ্পি অ্যান্ড আম্মু আসতেছে। তারা একটা কাজে আসতেছে, তাদের একটা ইনভিটেশন আছে গেট টুগেদার। বেসিক্যালি বাপ্পির ছোটবেলার সব বন্ধুরা মিলে একটা গেট টুগেদার প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে, একটা পার্টির মতো। সো ওখানে বাপ্পি অ্যান্ড আম্মু ইনভাইটেড ছিল অ্যান্ড ওখানে অ্যাটেন্ড করার জন্যই কিন্তু তারা আসতেছে। অ্যান্ড সাথে কিন্তু আম্মু প্রথমবারের মতো আম্মুর বড় মেয়ের বাসাটাতেও ভিজিট করবে। সো আপি তো অনেক বেশি এক্সাইটেড, বাট আপি একটু সিক, that's why আপিকে আমি বললাম যে আমিও একটু রান্না করে খাওয়াতে চাই বাপি আম্মুকে, তুমি অর্ধেক রান্না করো আমি অর্ধেক রান্না করি। যেহেতু আপি কোনোভাবেই বাপি আম্মুকে আমার বাসাতে খেতে দিবে না, আপির কথা হচ্ছে আমার বাসা আছে, তোর বাসাতে কেন খাবে, তুই কেন কষ্ট করবি। তো সেই জন্য আপিকে একটু হেল্প করার জন্য, প্লাস আমারও তো খাওয়াতে ইচ্ছে করলাম বাবা মাকে, তো আমি কিছু আইটেম রান্না করে নিব, যেটার একটা আইটেম আমি আজকেই রান্না করে ফেলছি। আর এই তো আমার কালেকশনে থাকা কালার ওয়াইজ আমি হচ্ছে গিয়ে আলাদা আলাদা করে আজকে পিকগুলো শেয়ার করলাম আর কি, ড্রেসের পিকগুলো। সো যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন অ্যান্ড আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে বা পেজে। আর আজকে এখানে যতগুলো ড্রেস আমি দেখালাম সবগুলো কিন্তু এখন মোটামুটি স্টকে আছে। সো যাদের লাগবে তারা জলদি করে অর্ডার করে ফেলুন, কারণ এগুলো স্টক শেষ হয়ে গেলে আর কিন্তু রিস্টক করা হবে না। সো যাই হোক, তারপর হচ্ছে গিয়ে আমি রাতের বেলা একটু আউটিংয়ে বের হয়েছিলাম। আউটিং বলতে আর কি আমার লাইফে এখন আর কোনো কিছুই জাস্ট ওই ইন্টেনশনে বের হওয়া হয় না, সব কিছুই কাজের ইন্টেনশনে কাজের থ্রুতে বের হওয়া হয়।
তারপর কাজটা শেষ করে বাকি যা ঘোরাঘুরি করা একটু করা হয় আর কি। আমি গিয়েছিলাম আমার আরেকটা বিজনেসের সেলিংয়ের একটা পার্টে। সো আমার সাথে আমার বিজনেস পার্টনার ছিল, ওই বিজনেস পার্টনার আর কি। সো আমরা দুজন মিলে একটু ঘোরাঘুরিও করতেছিলাম। আর আমাদের কাজটা শেষ করার পরে কিন্তু এখন আমরা ঘোরাঘুরি করতেছি। হঠাৎ করে আমার একটু ক্ষুধাও লাগলো অ্যান্ড আমার রাতে একদমই ভাত খেতে ইচ্ছে করতেছে না। তাই আমি বললাম আমি একটু পিৎজা খাই চল। 27 নম্বরের ওখানে মিনা বাজার, ওখানে অনেক রাত পর্যন্ত এগুলো খোলা থাকে, অনেক অনেক স্ট্রিট ফুড একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি।
27 নম্বরে এই পাশে আমার তেমন স্ট্রিট ফুড খাওয়া হয়নি, একবারই খেয়েছিলাম আমি একটা নাগা মোমো খেয়েছিলাম। নাগা মোমোটা ভালোই ছিল, আমার কাছে মজা লেগেছে। বাট এই পাশটাতে আসা হয় বেসিক্যালি আমার কফি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য বা ক্রিমসন কাপে যাওয়ার জন্য। আমি যেহেতু অনেক বেশি কফি ফ্রিক, এখন হয়তো রেগুলার যাওয়া হয় না কাজের চাপে, বাট আগে কিন্তু আমি নিজে নিজে অনেক কফি ডেট দিতাম, মানে নিজেকে নিজে ট্রিট দিতাম বা একা একা বের হয়ে যেতাম জাস্ট কফি খাওয়ার জন্য।
আর এখন তো আমি চা আর কফি থেকে দূরে দূরে পালাই পালাই বেড়াই, মানে যত কম খাওয়া যায় আর কি, নিজের যেন ক্রেভিংস না ওঠে বা অভ্যাস না হয়ে যায়। আবার ওই দেখতেই পারলেন আমরা কিন্তু ফোর সিজন পিৎজাটাই অর্ডার করেছিলাম, যেন চারটা ফ্লেভারই টেস্ট করতে পারি। অ্যান্ড পিৎজাটা মোটামুটি ভালোই ছিল, খুব যে আহামরি তা না, আবার খারাপও না, মোটামুটি ভালো ছিল, ভালো বলা চলে। তারপর আবার একটু নাইট আউটিং করলাম। অ্যান্ড আউটিং করতে করতে আমরা কোথায় চলে গেছি জানেন? আমরা চলে গেছি পুরান ঢাকাতে। অ্যান্ড বেশ অনেক মাস পরে কিন্তু আমার পুরান ঢাকাতে আসা হয়েছে। আর পুরান ঢাকা না একদম ফেস্টিভ একটা মোডে থাকে সবসময়, but to be very very honest, আমার পুরান ঢাকার এরিয়াটা একদমই ভালো লাগে না, এত কনজাস্টেড, যতবারই আসি ততবারই বলি যে আর আসবো না, এরপরও কোনো না কোনো কারণে আবার আসাই হয়। আর পুরান ঢাকা যেসব খাবারের জন্য বিখ্যাত এগুলো আমি খুব একটা পছন্দ করি না, লাইক বিরিয়ানি, তেহারি, তারপর লাচ্ছি, পান, আর কি আছে ওই যে কাবাব টাবাব, এগুলো আমার খুব একটা পছন্দ না। That's why পুরান ঢাকার প্রতি যেটা ক্রেভিং সেটা আমার কাজ করে না। বাট আমার বন্ধু বান্ধবরা এই টাইপের খাবারগুলো অনেক পছন্দ করে। অ্যান্ড আমার সাথে আমার যে ফ্রেন্ড ছিল সে তো ওই তেহারি না বিরিয়ানি বলে আমি জানি না, এটা খাবি, এটা হাজি বিরিয়ানি ছিল মোস্ট প্রবাবলি। অ্যান্ড আমি একটু টেস্ট করেছি অ্যান্ড ট্রাস্ট মি, আমি মনে হয় বাংলাদেশের একমাত্র ব্যক্তি যার কাছে এটা ভালো লাগে নাই। আমি জাস্ট ফার্স্ট বাইটেই আমার কাছে কেমন যেন মনে হলো একদম র একটা ফ্লেভার, আমার কাছে একদমই ভালো লাগে না। আমি জানি না আমার টেস্ট বাডের সাথে হয়তো এটা যায় নাই। বাট হে নাইট আউটিংয়ে গেলে অনেক বেশি মজা হয়, অনেক আড্ডা হয়, ঘোরাঘুরি হয়, এটা অনেক ভালো লাগে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।